যুদ্ধের ময়দানে বারুদের দিন কি এবার শেষ হতে চলেছে? কল্পনা করুন এমন এক অস্ত্রের কথা যার কোনো বারুদ লাগে না, আগুনের ধোঁয়া নেই, অথচ চোখের পলকে দুশো কিলোমিটার দূরের শত্রুঘাঁটি ধ্বংস করে দিতে পারে। না, এটা কোনো সায়েন্স ফিকশন মুভির গল্প নয়। ভারতীয় সেনাবাহিনী খুব শীঘ্রই পেতে চলেছে এমনই এক মারণাস্ত্র, যার নাম ইলেকট্রোম্যাগনেটিক রেলগান। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ভারতের এই নতুন প্রযুক্তি বিশ্বের শক্তিশালী দেশগুলোর ঘুম হারাম করতে চলেছে। সম্প্রতি এআরডি এর প্রধান এ রাজু একটি বিশাল সুখবর দিয়েছেন। তিনি নিশ্চিত করেছেন যে ভারতীয় সেনাবাহিনীর জন্য তৈরি হচ্ছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির ইলেকট্রোম্যাগনেটিক রেলগান। এতদিন আমেরিকা, রাশিয়া বা চীনের মতো হাতে গোনা কয়েকটি দেশের কাছে এই প্রযুক্তি নিয়ে গবেষণার খবর শোনা যেত, কিন্তু এখন ভারতও সেই এলিট ক্লাবে নিজের নাম খোদাই করতে চলেছে। এআরডি এর মতে, এটি তাদের এ যাবৎকালের অন্যতম উচ্চাভিলাষী এবং গেম চেঞ্জিং প্রজেক্ট। এখন প্রশ্ন হল, এই রেলগান আসলে কাজ করে কিভাবে? সহজ কথায় বলতে গেলে, এখানে কোনো বিস্ফোরক বা রাসায়নিক জ্বালানি ব্যবহার করা হয় না। এ রাজু জানিয়েছেন, এই সিস্টেমটি প্রায় এগারো হাজার ভোল্ট এবং দুই পয়েন্ট পাঁচ মেগা অ্যাম্পিয়ারের মতো বিশাল বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে। চিন্তা করতে পারছেন, এই বিপুল পরিমাণ বিদ্যুৎ শক্তি কাজে লাগিয়ে একটি প্রজেক্টাইল বা গোলাকে প্রতি সেকেন্ডে দু হাজার মিটার গতিবেগে ছুড়ে দেওয়া সম্ভব। বিজ্ঞানের ভাষায় একে বলে মাজল ভেলোসিটি। এই গতি শব্দের গতির চেয়েও প্রায় ছ গুণ বেশি। এই প্রচণ্ড গতির কারণেই কোনো বিস্ফোরক ছাড়াই এটি শত্রুপক্ষের বর্ম বা বাংকার নিমেষেই ভেদ করতে সক্ষম। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হল এর পাল্লা এবং নিরাপত্তা। এআরডি এর প্রধান জানিয়েছেন, এই রেলগান দিয়ে প্রায় পঞ্চাশ কিলোগ্রাম ওজনের একটি গোলা দুশো কিলোমিটার দূর পর্যন্ত নিখুঁত নিশানায় আঘাত হানতে পারবে। ভাবুন একবার, সীমান্তে বসে দুশো কিমি দূরের টার্গেট লক করা কতটা সুবিধাজনক। তাছাড়াও যেহেতু এতে কোনো বারুদ বা বিস্ফোরক বহন করতে হয় না, তাই যুদ্ধের ময়দানে লজিস্টিক্স বা পরিবহনের খরচ এবং ঝুঁকি দুটোই অনেক কমে যাবে। এটি শুধু শক্তিশালীই নয়, অর্থনৈতিকভাবেও লাভজনক। স্বভাবতই প্রশ্ন জাগে, কবে নাগাদ আমরা এই অস্ত্র সেনাবাহিনীর হাতে দেখতে পাব? এটি তৈরি করা অত্যন্ত জটিল এবং সময়সাপেক্ষ হলেও এআরডি আত্মবিশ্বাসী। এ রাজু জানিয়েছেন, আগামী এক দশকের মধ্যেই এই প্রযুক্তি যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। ইতিমধ্যেই এর মূল প্রযুক্তিগুলো সফলভাবে পরীক্ষা করা হয়েছে এবং এখন চলছে একে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার কাজ। এই রেলগান প্রজেক্ট সফল হলে তা হবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় এক ঐতিহাসিক উল্লম্ফন। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ব্রহ্মাস্ত্র ভারতকে বিশ্বের দরবারে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। ভারতের এই নতুন সাফল্যে আপনি কতটা গর্বিত? কমেন্ট করে অবশ্যই জানান। আর প্রতিরক্ষা বিষয়ক এমন সব রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।